আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Arif Kashem. Bangla health tips and tricks চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে আহ্বান করছি। প্রিয় ভিউয়ার্স, এখন যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে কোমর ব্যথা বা হাঁটুতে বা পায়ে যদি ব্যথা হয়, সেই ব্যথা থেকে আপনি কিভাবে নিজেকে মুক্ত করবেন, সেই ব্যথা কিভাবে সারাবেন, তার একটা ঘরোয়া উপায় নিয়ে এখন আমি আপনাদের সাথে আলাপ করব। চলুন শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনার যদি আপনি যদি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে কাজ করেন বা আপনার চেয়ারে যদি দীর্ঘক্ষণ ধরে বসে থাকেন, তাহলে কিন্তু আপনার কোমরে ব্যথা হবে বা মাসেলে ব্যথা হবে, হাঁটুতে ব্যথা হবে। তাই আপনি মেরুদণ্ড সোজা করে কাজ করবেন এবং মাঝে মাঝেই আপনার চেয়ার থেকে উঠে একটু ঘোরাফেরা করবেন, কোমর ভাঁজ করে হালকা ব্যায়াম করে নেবেন। আর দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবেন না, নরম বিছানায় আপনি শোবেন না, ঘুমাবেন না, মাটিতে বসে কাজ করবেন না। তাহলে দেখবেন যে আপনি কোমর ব্যথা থেকে কি রিমুভ পাচ্ছেন। আরেকটা কথা হলো যে কোমর ব্যথা বা হাড়ে যদি ক্ষয় হয় তাহলে আপনার কোমর ব্যথা হতে পারে, মাসেলে ব্যথা হতে পারে। তাই আপনি হাড়ের ক্ষয় যেন না হয়, কোমর ব্যথা, হাঁটু ব্যথা যেন না হয়, এই জন্য খাবারের দিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি কি কি খাবার খাবেন সেটা হচ্ছে ভিটামিন ডি জাতীয় খাবার, ভিটামিন বি বারো, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম জাতীয় খাবার। এই খাবারগুলো যদি আপনি নিয়মিত খান তাহলে আপনার কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাসেলে ব্যথা হবে না। তো চলুন জেনে নেওয়া যাক যে ভিটামিন ডি জাতীয় খাবার কোনগুলো। যেমন আপনি ডিম খাবেন, ডিমের সাদা অংশ খাবেন। আর আরেকটা কথা হলো সূর্যের আলোতে প্রতিদিন নিজেকে দশ মিনিট, বিশ মিনিট বা আধা ঘন্টা রাখবেন। দেখবেন যে আপনি এইভাবে কোমরের ব্যথা বা হাঁটুর ব্যথা থেকে মুখ নিজেকে মুক্ত করতে পারবেন। আরেকটা কথা হচ্ছে যদি ভিটামিন বি বারো যদি আপনার অভাব থাকে তবু আপনার কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা এবং মাংসের ব্যথা হতে পারে। তাই ভিটামিন বি বারো জাতীয় খাবার কোনগুলি, সেটা হচ্ছে সবুজ শাক, ডিম, দুধ, মাংস, দই, টক দই, পনির। এই খাবার যদি আপনি খান তাহলেও আপনার ভিটামিন বি বারো জাতীয় খাবার মানে ভিটামিন বি বারোর অভাব থেকে মুক্ত পাবেন। তখন আপনার হাঁটুর ব্যথাও হবে না, কোমরের ব্যথা হবে না, মাসলের ব্যথা হবে না। তাই এই খাবারগুলো নিয়মিত খাবেন। তো অতিরিক্ত খাবেন না, যেমন ডিম একটা খাবেন, দুধ এক কাপ খাবেন, অতিরিক্ত খাওয়ার দরকার নাই। অতিরিক্ত খাবার খেলে আপনার ওজন বেড়ে যেতে পারে। আরেকটি ব্যাপার হলো আপনি ক্যালসিয়াম জাতীয় খাবার খাবেন। ক্যালসিয়াম জাতীয় খাবারও কিন্তু ডিমে আছে, দুধে আছে, মাংসে আছে, কলিজায় আছে। এগুলো আপনি খাবেন, দেখবেন যে ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ হয়ে যাবে। সবুজ শাকসবজিতে আছে, শুকনো ফলে পাবেন। এই খাবারগুলো অতিরিক্ত খাবেন না। একটা ফল খাচ্ছেন, একটা খাবেন। বাদাম খাচ্ছেন, কি কয়েকটা বাদাম খাবেন। অতিরিক্ত খুব বেশি খেলে ওজন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। ম্যাগনেসিয়াম জাতীয় খাবার খাবেন। ম্যাগনেসিয়াম জাতীয় খাবার কোনগুলোতে পাওয়া যায়? সেটা হচ্ছে কুমড়োর বীজে পাওয়া যায়, বাদামে পাওয়া যায়, মাছে পাওয়া যায়, কলায় পাওয়া যায়। এগুলো খাবারগুলো খাবেন, তাহলে দেখবেন যে আপনার কোমরের ব্যথা থেকে, আপনার হাঁটুর ব্যথা থেকে, মাংসের ব্যথা থেকে আপনি রক্ষা পাচ্ছেন। আর একটা কথা হলো, আপনাকে একটু হাঁটাচলা করতে হবে, একটু জগিং করতে হবে, হ্যামস্ট্রিং ব্যায়ামগুলো করতে হবে। আর হ্যামস্ট্রিং ব্যায়ামের এই ভিডিওতেই হ্যামস্ট্রিং ব্যায়াম কীভাবে করবেন তার একটা দেখবেন, একটা হ্যামস্ট্রিং ব্যায়ামের অবশ্যই ভিডিও আপনি পরবর্তীতেই পাবেন। শেষ পর্যন্ত দেখুন, হ্যামস্ট্রিং ব্যায়াম কীভাবে করতে হয় তা আপনি দেখে জেনে নিতে পারবেন। ওইভাবে নিজের বাসায় একটু ব্যায়াম করতে পারেন, একটু জগিং করতে পারেন, দৌড়দৌড়ি করতে পারেন। এভাবে করলেও কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, মাসলের ব্যথা সেরে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো যে মাটিতে বসে কাজ করবেন না, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করবেন না, দীর্ঘক্ষণ বসে কাজ করবেন না, মাঝে মধ্যে উঠে রিল্যাক্স করবেন, নরম বিছানায় আপনি ঘুমাবেন না। আর পরিশ্রম, একটু নিজেকে পরিশ্রম করুন, নিজেকে একটু কাজে লাগান, নিজেকে একটু হা মানে যদি কোনো কাজ না থাকে তবু একটু হাঁটুন। আশা করছি আপনার কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, মাংসের ব্যথা থাকবে না, মাসলের ব্যথা থাকবে না। আর আরেকটা কথা হলো, কাজ করবেন যে হট ব্যাগ আছে, হট ব্যাগে গরম মানে পানি ফুটিয়ে ওই হট ব্যাগের মধ্যে পানি আপনি দিয়ে হট ব্যাগের মুখ বন্ধ করে যেখানে কোমরের যেখানে ব্যথা, মাসলের যেখানে ব্যথা, হাঁটুর ব্যথা, আর পায়ের পাতায় বা গোড়ালিতে যদি ব্যথা থাকে সেই জায়গায় আপনি ওই গরম পানির ব্যাগটা ধরে সেঁক দিবেন। এভাবে সেঁক দিতে থাকবেন, রক্ত চলাচল বৃদ্ধি পাবে, পেশি শিথিল হবে, দেখবেন যে আপনার ব্যথা কমে যাচ্ছে আস্তে আস্তে। এইভাবে নিয়মিত প্রতিদিন করুন, দেখবেন যে আশা করছি কোমরের ব্যথা থেকে, হাঁটুর ব্যথা থেকে আপনি রক্ষা পাবেন। এই প্রত্যাশা নিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।